কবি দেবপ্রত দত্তের সরস্বতী বিদ্যাদেবী সরস্বতী বিদ্যাদেবী আমরা দু ভাই বনে সারা বছর পড়ছি কত আছে কি ছাই মনে বই দেখো তো চতুর্দিকে ওরে বাপরে বাপ এসব ছাড়াও সেলফে আছে অনেক পড়ার চাপ পাহাড় প্রমাণ আমরা পড়ি নদী প্রমাণ লিখি তুমি বলো এই মাথাতে আর ঢোকাব কি কি বিদ্যা দেবী তুমি নিজে বলবে বাবা মাকে একটু যেন খেলতে দেন লেখা পড়ার ফাঁকে বাবা মাও তো ছোট ছিলেন ছিল না সব কোনো তবে কেন খেলতে যাও বলি না